আগামীকালের জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির সাংবাদিক মহাসমাবেশের আজ আমরা জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দরা হল পরিদর্শন করার জন্য আমরা হলে আসছি। আমাদের সাথে এখন কথা বলবেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা।
আসসালামু আলাইকুম। আমরা জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমরা আজকে যে আপনারা জানেন সারা দেশব্যাপী সাংবাদিকদের একটি মিলন মেলা এখানে অনুষ্ঠিত হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে। এখানে আমাদের মাঝে উপস্থিত জাতীয় সাংবাদিক সংস্থার ভাইস প্রেসিডেন্ট এবং উদযাপন কমিটির আহ্বায়ক বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান আজাদ, আমার ডান পাশে আছেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের যুগ্ম মহাসচিব এবং উদযাপন কমিটির সদস্য সচিব লায়ন শিকদার আরিফ আলম টিটু এবং আমাদের আরেকজন বরিশালের কৃতি সন্তান মিডিয়া ব্যক্তিত্ব আমাদের M R Prince vice president জাতীয় সাংবাদিক সংস্থা। আরেকজন আছেন আমাদের জাতীয় সাংবাদিক সংস্থা দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক চট্টগ্রামের কৃতি সন্তান আমাদের ভাইস প্রেসিডেন্ট খায়রুল ইসলাম এবং সহকারী মহাসচিব সরকার জামাল এবং আমাদের আজীবন সদস্য ভাইয়ের নাম আব্দুল হান্নান আব্দুল হান্নান ভাই এবং আমার বিশেষ করে স্নেহের ছোট ভাই শ্রাবণ, আমাদের তথ্য প্রযুক্তি সহ দপ্তর সচিব কেন্দ্রীয় কমিটির বিশিষ্ট সাংবাদিক আমজাদ শাহ।
নামটা বলেন আরেকজন আছে। আজাদ জি, এখন আজাদ ভাইয়ের সাথে একটু কথা বলো।
ধন্যবাদ। জাতীয় সাংবাদিক সংস্থা কর্তৃক প্রতিবারের ন্যায় এবারও জাতীয় সাংবাদিক মহাসম্মেলন হবে আইডিবি ভবনে। সারা দেশ থেকে সহস্রাধিক সাংবাদিক এখানে আগামীকালকের অনুষ্ঠানে উপস্থিত হবেন। আমরা সারা বাংলাদেশের তৃণমূলের সাংবাদিকদেরকে এক ছাতার নিচে আনার জন্য উনিশশো বিরাশি সালে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক জনাব আলতাফ হোসেন সাহেব এই জাতীয় সাংবাদিক সংস্থা জাতীয় সাংবাদিক সংস্থার মাধ্যমে সারা দেশ দেশের সাংবাদিককে এক ছাতার নিচে আনার স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন আজকে বাস্তবায়ন পেয়েছে, বাস্তবায়ন হতে যাচ্ছে।